A very good evening to everyone. আজকে আমি টেন্থ টপিক নিয়ে আলোচনা করব, যেটি হলো বিভিন্ন মূল্যায়নের ধরন বা টাইপস অফ অ্যাসেসমেন্ট। তাহলে প্রথমেই আমরা আসছি অনুসন্ধান মূল্যায়ন, বা অনেক সময় একে কারণ অনুসন্ধান মূল্যায়ন বা ডায়াগনস্টিক অ্যাসেসমেন্টও বলা হয়ে থাকে। এটি কি না, নতুন অধ্যায় শুরু করার আগে আমরা ছোট ছোট কুইজ নিই। ধরুন অ্যাসিড বা বেস, মানে অ্যাসিড বা ক্ষারক চ্যাপ্টারটি, ক্ষার চ্যাপ্টারটি পড়ানো হচ্ছে, ক্লাস সেভেনে আছে। তো তার আগে আমরা জিজ্ঞেস করলাম যে আমে কি অ্যাসিড থাকে, তেঁতুলে কি অ্যাসিড থাকে, টমেটোতে কি অ্যাসিড থাকে, বা আমরা যে সাবান শ্যাম্পু ইউজ করি সেটা কীরকম অ্যাসিড নাকি ক্ষার নাকি ক্ষারক। এই যে ধরনের কিছু পূর্ব জ্ঞান যাচাই, সেটি হলো অনুসন্ধানমূলক মূল্যায়ন বা ডায়াগনস্টিক অ্যাসেসমেন্ট। বা অনেক সময় বিভিন্ন ধরনের ক্লাস টেস্ট নেওয়া হয়, দেখবেন কোনো একটা থ্রি থেকে ফোরে বাচ্চাটা উঠলো, তো উঠার সময় বা নতুন স্কুলে ভর্তি হওয়ার সময় যে অ্যাডমিশান টেস্ট হয় সেটাও কিন্তু ডায়াগনস্টিক অ্যাসেসমেন্ট। তবে বর্তমানে আরটি টু থাউজেন্ড নাইন অনুসারে এখন অ্যাডমিশান টেস্ট নেওয়া কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে আইনত এটা উচিত নয় অ্যাডমিশান টেস্ট। আগে বিভিন্ন স্কুলে হতো, এখন লটারি সিস্টেমের মাধ্যমে অ্যাডমিশান হয়ে থাকে। তো ডায়াগনস্টিক অ্যাসেসমেন্টের আরও কিছু কিছু দিক আছে, যেরকম হচ্ছে প্রবেশিক্ষা টেস্ট বা মৌলিক প্রশ্ন উত্তর। প্রবেশিক্ষা মানে এই যে কাল এইচএসের রেজাল্ট বেরিয়েছে, এরপরে ধরুন বিভিন্ন কলেজের যে ভর্তি হওয়ার জন্য একটা অ্যাডমিশান টেস্ট দিতে হয়, বা এই যে যেটা নিট হোক বা জেইর জন্য যে একটা পরীক্ষা যেগুলো, এগুলোও কিন্তু one type of diagnostic assessment বা অনুসন্ধানমূলক মূল্যায়ন। তাহলে কি শিক্ষার্থীর পূর্ব জ্ঞান যাচাই করতে, ধরুন কোনো একটা অঙ্কতে আপনি গুণ বা ভাগ শেখাবেন, সেখানে যদি আপনি তার আগে একটা দুইয়ের নামতা বা তিনের নামতা জিজ্ঞেস করলেন কাউকে, এটাও কিন্তু ডায়াগনস্টিক অ্যাসেসমেন্ট। নেক্সট হচ্ছে গঠনাত্মক বা ফরমেটিভ অ্যাসেসমেন্ট। ফরমেটিভ অ্যাসেসমেন্ট এবং সামেটিভ অ্যাসেসমেন্ট দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরেকটা কথা, এই যে অ্যাসেসমেন্ট, এটা কিন্তু ল্যাঙ্গুয়েজ টু হিসেবে যারা বাংলা নিচ্ছেন তাদের জন্য বেশি করে ইম্পর্টেন্ট। ল্যাঙ্গুয়েজ টুতে অ্যাসেসমেন্ট থেকে বেশি কোশ্চেন আসে। তাহলে এখন আমরা দেখব ফরমেটিভ অ্যাসেসমেন্ট কি। ফরমেটিভ অ্যাসেসমেন্ট মানে হলো যেটা প্রত্যেকটা দিন বা প্রতি সপ্তাহ বা এক মাস দু মাস, মানে সারা বছর ধরে চলছে। আর সামেটিভ মানে হচ্ছে যেটা বছরের শেষে হবে, সেটা হচ্ছে সামেটিভ। আর ফরমেটিভ মানে কি, যেটা হচ্ছে এই যে দেখুন লেখা আছে যে শিক্ষাদানের যে শিক্ষাদান তার চলাকালীন সময়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে formative assessment. এতে কি হয়, শিক্ষার্থীর শেখার অগ্রগতি বুঝতে সহায়তা করে। ধরুন কোনো একটা আমি হোমওয়ার্ক দেখছি, ক্লাস ওয়ার্ক দেখছি, যেমন আমরা যখন কেভিতে ছিলাম প্রতি পনেরো দিনে ওয়ান থেকে দশ, তারপরে আবার এগারো থেকে কুড়ি, এরকম করে সবার রোজ খাতা দেখতে হতো। এগুলো কিন্তু ফরমেটিভ অ্যাসেসমেন্ট। কিন্তু যেটা একদম পরীক্ষার শেষে যে আমরা ফাইনাল খাতাটা দেখি সেটা কিন্তু সামেটিভ অ্যাসেসমেন্ট। প্রতি সপ্তাহে ছোট ছোট কাজ দেওয়া, সেগুলো নিয়ে আলোচনা করা, কোনো একটা গল্প বললাম, সেখান থেকে আমি কিছু আঁকতে বললাম বা সেটা থেকে আমরা দু চারটে বাক্য বলতে বললাম, সেগুলো সবই হচ্ছে ফরমেটিভ অ্যাসেসমেন্ট। যেমন শ্রেণীকক্ষে আলোচনা, হোমওয়ার্ক, ছোট ছোট কুইজ, মানে যেটা শিক্ষার্থীর প্রতিনিয়ত ধারাবাহিকভাবে শেখার অগ্রগতিকে বুঝতে সহায়ক করছে, সেটা হচ্ছে গঠনমূলক মূল্যায়ন। এরপরে আসছে সামেটিভ অ্যাসেসমেন্ট। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলিনি, অনেক সময় কোশ্চেন আসে অ্যাসেসমেন্ট ফর লার্নিং মানে শিখনের জন্য মূল্যায়ন, আরেকটা আসে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, আরেকটা হয় অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং। দেখুন যেটা হচ্ছে অ্যাসেসমেন্ট ফর লার্নিং, দেখুন ফর কথাটা কোথায় আছে, এখানেও আছে, ফর কথাটা কিন্তু এখানেও আছে। অ্যাসেসমেন্ট ফর লার্নিং হচ্ছে শিখনের জন্য মূল্যায়ন, সেটা কিন্তু ফরমেটিভ অ্যাসেসমেন্টকে বলা হয়। আর যেটা হচ্ছে অফ লার্নিং মানে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, শিখনের মূল্যায়ন, সেটা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্টকে বলা হয়ে থাকে। আপনারা ফর শব্দটি দিয়ে মনে রাখবেন যে ফর কাতে আছে, ফর তো ফরমেটিভ অ্যাসেসমেন্টে আছে, তাহলে ফরমেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে অ্যাসেসমেন্ট ফর লার্নিং বা শিখনের জন্য মূল্যায়ন। এরপর আমরা নেক্সট পড়ব সামেটিভ অ্যাসেসমেন্ট, মানে যেটা হচ্ছে of learning, assessment of learning. তাহলে সামেটিভ অ্যাসেসমেন্ট কি? আমি বলছিলামই টার্ম এন্ড এক্সাম বা বার্ষিক পরীক্ষা। এই যে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, এইচএসের রেজাল্ট বেরিয়েছে, এখন দেখবেন অনেক আত্মীয় ফোন করছে, যদি কম নাম্বার পান, আর যদি বেশি নাম্বার পান তাহলে তো ফোন করবে না। তাহলে এই যে এক্সামটা, এটা দিয়ে মনে রাখবেন এইচএস বা মাধ্যমিক বা ওয়ান টু থ্রি ফোর প্রত্যেকেরই যেটা ফাইনাল এক্সাম হয়, একদম লাস্ট এক্সাম, সেটাকে বলা হয় সামেটিভ অ্যাসেসমেন্ট। এই যে পাঠ শেষ হওয়ার পর বা শেখার, এটা কিসের জন্য? এটা কিন্তু শেখার ফলাফল পরিমাপ করার জন্য। দেখবেন গ্রেড দেওয়া থাকে double A, A, O plus বা বি প্লাস বা সি, যে যেরকম গ্রেড পেয়েছে আর কি। তাহলে শেখার ফলাফল মাপা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট দিয়ে, আর কোনো শিক্ষার্থীর অগ্রগতি মাপা হচ্ছে ফরমেটিভ অ্যাসেসমেন্ট দিয়ে। নেক্সট হচ্ছে ইভালুয়েটিভ অ্যাসেসমেন্ট বা নিরীক্ষামূলক মূল্যায়ন। কোনো পাঠ্যক্রম, শিক্ষক পদ্ধতি বা শিক্ষাগত কৌশল কতটা কার্যকর তা পরিমাপ করা হয় ইভালুয়েটিভ অ্যাসেসমেন্ট দিয়ে। এটা কিন্তু প্রত্যেকটা টিচারেরই করা উচিত। ধরুন আপনি একটা অঙ্কের যোগ শেখালেন বা আপনি বাংলার একটা কবিতা পড়াচ্ছেন, সেখান থেকে ছোট ছোট কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবেন, সেটা হচ্ছে বোঝা যায় যে শিক্ষার্থীরা কতটা মনোযোগ দিয়ে শুনছে।
যেমন ধরুন এখানে উদাহরণ হিসেবে দেওয়া আছে বিষয় বাংলা, যেখানে মূল্যায়ন ইউনিটটি শেষ হওয়ার পর কুড়ি নম্বরের একটা পরীক্ষা নিল, বা বিষয় গণিতে যোগ ও বিয়োগ অধ্যায় শেষে শিক্ষার্থীদের একটা সমস্যা সমাধানের প্রশ্ন দেওয়া হলো। যেমন আমরা করি না ইংলিশ গ্রামার, বা ধরুন এই যে আমরা সিটেটের জন্য যে ল্যাঙ্গুয়েজ পেডাগোগি পড়ছি, এরপর যদি সময় বেশি থাকে আর কি, তখন আমরা যখন পিওয়াই কিউ প্রশ্নগুলো করে থাকি, কোয়েশ্চেনগুলো, সেগুলো কিন্তু সবকটাই ইভালুয়েটিভ অ্যাসেসমেন্ট বা নিরীক্ষামূলক মূল্যায়ন। এরপর আমরা দেখব সিই এবং সিসিই, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। তার আগে আমরা এর ফুল ফর্মগুলো আগে জেনে নেব। সিই মানে হচ্ছে কন্টিনিউয়াস ইভালুয়েশন এবং সিসিই মানে কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভালুয়েশন। শুধুমাত্র ধারাবাহিক নয়, ধারাবাহিকের সঙ্গে সামগ্রিক বা সার্বিক মূল্যায়ন হচ্ছে সিসিই, আর সিই হচ্ছে কন্টিনিউয়াস ইভালুয়েশন। যেরকম আমি বললাম যে কেভিতে প্রতি পনেরো দিনে খাতা চেক করতে হয়, সমস্ত মানে যে যেই সাবজেক্টটা পড়াবে তার সমস্ত স্টুডেন্টের খাতা, সেটা কিন্তু সিই এর মধ্যে পড়ছে। আবার যে ক্লাস টিচার হয় তাকে কিন্তু সেই স্টুডেন্টটার কীরকম বিহেভিয়ার, সে খেলায় কীরকম পারফর্ম করছে, সে গানে কীরকম, ডান্সে কীরকম, সে প্রেয়ারের সময় কীর মানে কীরকম ব্যবহার করছে, প্রেয়ারে পার্ট নিচ্ছে কি না, বা বাকি স্টুডেন্টদের সাথে কীরকম আচরণ করছে, এটা দেখা কিন্তু এটা হচ্ছে সিসিই প্রসেস, মানে continuous and comprehensive process. Continuous মানে যেটা শুধু সিই, সেটা বোঝাচ্ছে শিক্ষার্থীর প্রতিদিনের ক্লাস ওয়ার্ক, হোমওয়ার্ক এগুলোকে নিয়মিত দেখা, বা সপ্তাহে একবার মৌখিক পরীক্ষা নিয়ে নিলাম, কিংবা শিক্ষার্থীর কোনো একটা গ্রুপ অ্যাক্টিভিটি, জাস্ট শিক্ষার্থীর উপর যেটা হচ্ছে প্রতিনিয়ত বা ধারাবাহিকভাবে, সেটা হচ্ছে সিই বা কন্টিনিউয়াস ইভালুয়েশন। কিন্তু সিসিই বা কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ, এই যে কম্প্রিহেন্সিভ ব্যাপারটা রয়েছে, এই ইভালুয়েশন বলতে কি বোঝানো হচ্ছে? এটা হচ্ছে শিক্ষার্থীর সার্বিক বিকাশ, মানে তার শিক্ষা, তার বন্ধুদের মানে সহ শিক্ষার্থী যারা তাদের সাথে তার কীরকম আচরণ, টিচারদের সাথে তার কীরকম আচরণ, সব কিছু নিয়ে নিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে সিসিই। তাহলে নিশ্চয়ই সিই আর সিসিইর মাধ্যম মানে এই দুটোর মধ্যে ডিফারেন্স কি আপনারা বুঝতে পেরেছেন? নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট বা নিজ মূল্যায়ন। নিজ মূল্যায়ন মানে বুঝতেই পারছেন, নিজে নিজে দেখবেন যখন আপনারা কোনো পরীক্ষা দেন, বিশেষ করে মাধ্যমিকের সময় তো দেখেছি অনেকেরই মনে হয় যে আরেকটু পড়ে নিলে হয়তো ইতিহাসটা, সালগুলো মনে থাকতো, বা আরেকটু ম্যাপ প্র্যাকটিস করে নিলে হয়তো ভূগোলের ম্যাপটা আরও ভালো করে আমরা এঁকে আসতে পারতাম, লিখে আসতে পারতাম, বা ম্যাথ যদি আরেকটু করে নিতাম, এইরকম। এটা হচ্ছে নিজে নিজে মূল্যায়ন। কখনো দেখবেন কোনো প্রজেক্ট লেখার সময় মনে হয় যে আরেকটু যদি সুন্দর বা কার্সিভ হ্যান্ডরাইটিংয়ে লিখতাম, তাহলে এগুলো হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট বা নিজ মূল্যায়ন। যেরকম আমি যখন এই পিডিএফগুলো তৈরি করি, আমার মনে হয় আরও কালারফুল করলে হয়তো আপনাদের দৃষ্টি বা দেখতে আরও বেশি সুবিধা হতে পারে।
তাহলে সেলফ অ্যাসেসমেন্ট কি? শিক্ষার্থী যখন নিজের নিজের কাজ, জ্ঞান বা দক্ষতার মূল্যায়ন নিজে থেকেই করছে, সেটাকে বলা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট। উদাহরণস্বরূপ, আমি কি ঠিকভাবে উত্তর দিয়েছি, এই কাজটা আমি আরও ভালো করতে পারতাম কি না, নিজের পরীক্ষার খাতা নিজে দেখার পর যখন নিজের ভুল চিহ্নিত করা হয় তাকে বলা হয় সেলফ অ্যাসেসমেন্ট। এর উপকারিতা কি আপনারা বুঝতেই পারছেন, নিজেদের আত্মবিশ্বাস বাড়বে, নিজেরা কোথায় ভুল করেছেন সেটা দেখতে পারবেন এবং সেই ভুলটাকে শুধরানোর একটা চেষ্টা করা হয়ে থাকে। এরপর আসছে পিয়ার অ্যাসেসমেন্ট। পিয়ার অ্যাসেসমেন্ট খুবই ইম্পর্ট্যান্ট, যেহেতু এনইপি দু হাজার কুড়ি যেটা মানে ন্যাশনাল এডুকেশন পলিসি, সেখানে কিন্তু পিয়ার অ্যাসেসমেন্টের কথা বলা হয়েছে এবং এটাকে খুব গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। দেখবেন একটা টিচার যখন আপনাকে কিছু বলে তখন হয়তো আপনার একটুখানি গায়ে লাগতে পারে, কিন্তু যখন আপনার বন্ধু আপনাকে বলবে যে এইটা তুই এই কালার করতে পারতিস বা তোর হাতের লেখাটা এইরকম হলে ভালো হতো, তখন কিন্তু মনে অতটা খারাপ লাগে না। সেই জন্য এনইপি দু হাজার কুড়িতে পিয়ার অ্যাসেসমেন্টকে অনেক গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। পিয়ার অ্যাসেসমেন্ট মানে কি? যখন দলগতভাবে কোনো কাজ হচ্ছে, যখন আপনার বন্ধুরা একে অপরের কাজের মূল্যায়ন করছে। মানে ধরুন কোনো একটা আপনি ছবি এঁকেছেন বা কোনো প্র্যাকটিক্যাল লিখেছেন বা প্রজেক্ট লিখেছেন, কেউ বললো যে প্রজেক্টের ফ্রন্ট পেজটা এরকম করলে আরও সুন্দর হতো, বা তোরটা কত সুন্দর হয়েছে, বা কারটা সুন্দর হয়নি, কী কালার কম্বিনেশনে ভুল হয়েছে, এই রকম জিনিসগুলো যখন বন্ধুরা বলছে, বা আপনারা সবাই মিলে একটা গ্রুপ ডান্স করলেন বা কোনো একটা গ্রুপের নাটক করলেন, তখন যে বিশ্লেষণ হয়, এটা সবথেকে বেশি দেখবেন খেলার সময় হয়ে থাকে। যেগুলো গ্রুপ খেলা, খোখো খেলাতে আমি দেখেছি, কাবাডি খেলা কিংবা ক্রিকেট ফুটবলে দেখবেন এই যে গ্রুপ সহপাঠীদের দ্বারা যে মূল্যায়ন, যে এইভাবে বল করা উচিত ছিল, এইভাবে ক্যাচটা ধরা উচিত ছিল, সেটা কিন্তু হচ্ছে পিয়ার অ্যাসেসমেন্ট, মানে শিক্ষার্থীরা যখন একে অপরের কাজের মূল্যায়ন করছে। যেরকম রচনা পড়ে সে কেমন লিখেছে সেটা বলা। এতে আমরা কি শিখব? এক তো সহযোগিতা করা শিখব এবং লোক যখন সমালোচনা করে সেটাকে পজিটিভভাবে নিতে শিখব এবং শেখাটা কি হবে, আরও গভীর হবে। এটাকে বলা হচ্ছে পিয়ার অ্যাসেসমেন্ট। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে রিডিং অ্যাসেসমেন্ট। রিডিং অ্যাসেসমেন্ট বিশেষত দক্ষতাকে ইমপ্রুভ করার জন্য হয়ে থাকে। আপনারা এল এস আর ডব্লিউ পড়েছেন, বিভিন্ন ধরনের দক্ষতা, তার মধ্যে পড়ার দক্ষতা এবং বলা বা উচ্চারণ দক্ষতার জন্যই কিন্তু রিডিং অ্যাসেসমেন্ট বা পাঠ মূল্যায়ন করা। শিক্ষার্থী কেমন করে পড়ছে, সে কি বুঝে পড়ছে, সেটা যাচাই করার জন্যই রিডিং অ্যাসেসমেন্ট হয়ে থাকে। শিক্ষার্থী উচ্চ স্বরে পড়ে জানাচ্ছে কিনা, মানে শোনাতে পারছে কিনা, তার বানানগুলো ঠিক আছে কিনা, পাঠ্যাংশটা সে যে পড়ে নিল কিন্তু সেটা ঠিকঠাক করে বুঝতে পারছে কিনা, সেইটা হচ্ছে রিডিং অ্যাসেসমেন্ট। রিডিং অ্যাসেসমেন্টের পদ্ধতি কী দেওয়া আছে? লাউড রিডিং মানে খুব জোরে জোরে বলা, সাইলেন্ট রিডিং, তারপরে হচ্ছে কিছু প্রশ্ন বললে সেগুলো বলা, মানে আপনি ধরুন এই বনভোজন ওটা মনে মনে পড়ে নিলেন, তারপর আপনাকে কোয়েশ্চেন করা হলো সেখান থেকে, কিংবা story telling, word recognising test.
এর উপকারিতা কি হতে পারে? পড়ার দক্ষতা বোঝা যায়, আমি আগেই বললাম। কোনো শিক্ষার্থীকে বেশি সাহায্য দরকার সেটা চেনা যায়, যে অনেকেই আছে দেখবেন যে ঠিকঠাক করে পড়তে পারে না, রিডিং অ্যাসেসমেন্টের মাধ্যমে কিন্তু বোঝা যায় যে তাকে আর একটু হেল্প করতে হবে, তাহলে সে আরও ভালো করে বুঝতে পারবে। নেক্সট হচ্ছে টিচার অ্যাসেসমেন্ট, যেটা আমরা সবথেকে বেশি পছন্দ করি। টিচার যখন কাউকে বলে যে তুমি এটা খুব ভালো লিখেছো বা তোমার হ্যান্ডরাইটিং খুব সুন্দর, সেটাকে কিন্তু আমরা পজিটিভভাবে নিয়ে নিই। কিন্তু টিচার যখন বকাবকি করে বা বলে যে তোমার হ্যান্ডরাইটিংটা সুন্দর না, আরও সুন্দর করা উচিত, তখন আমাদের মন খারাপ হয়ে যায়। কিন্তু আমাদের তখন এটা বোঝা উচিত যে আমাদের ভালোর জন্যই কিন্তু সে বলছে। আমার হাতের লেখাও প্রথমে প্রচুর খারাপ ছিল, আর আমাকে অনেক টিচার এটা নিয়ে অনেক বলতো আর কি। তো সেখান থেকে আমি একটু শুধরানোর চেষ্টা করেছি। এই নয় যে এখন খুব ভালো হাতের লেখা হয়ে গেছে, সেটা না, তবে টিচার অ্যাসেসমেন্ট সবসময় একটা স্টুডেন্টের কাছে খুব মনোগ্রাহী হয়ে থাকে, এটা আমি দেখেছি। দেখুন, শিক্ষক বা শিক্ষিকার মূল্যায়ন হলো টিচার অ্যাসেসমেন্ট। শিক্ষক নিজে শিক্ষার্থীদের শেখা, আচরণ, অংশগ্রহণ, নিজের পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার ভিত্তিতে যে মূল্যায়ন করে থাকেন সেটা হলো টিচার্স অ্যাসেসমেন্ট। এর মূল দিকগুলো কি? যে কোনো অ্যাসেসমেন্টেরই মূল দিক হলো একটা স্টুডেন্টের প্রোগ্রেস দেখা, স্টুডেন্ট কতটা উন্নতি করছে, তার কোথায় দুর্বলতা আছে, সেই দুর্বলতাকে খোঁজা এবং সেটা নিবারণ করা। এখানে কি কি হতে পারে? পর্যবেক্ষণ হতে পারে, চেকলিস্ট হতে পারে, রেটিং স্কেল হতে পারে বা anecdotal report হতে পারে। এর মধ্যে anecdotal report কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এবার আপনাদের মনে হবে যে এগুলো কি, এগুলো আমরা একটু পরে ডিসকাস করব। উদাহরণ, উদাহরণে কি দেওয়া আছে দেখি। উদাহরণে সানার কথা বলা হয়েছে যে সানা শ্রেণীতে খুব মনোযোগী এবং প্রশ্নের উত্তর দিতে আগ্রহী। তাহলে টিচার কি দেখছেন যে সানা কিন্তু শ্রেণীতে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছে এবং প্রশ্নের উত্তর দিতে সে হচ্ছে আগ্রহী হচ্ছে। আরেকটা উদাহরণ দেওয়া আছে যে রাহুল গ্রুপে কাজ করতে দ্বিধা করে, তো তাকে কি করতে হবে? তাকে আরও উৎসাহ প্রদান করতে হবে। এর উপকারিতা কি? প্রতিটি শিক্ষার্থীর দুর্বলতা এবং শক্তিকে চিহ্নিত করা যায় এবং শেখার জন্য ব্যক্তিগত সহায়তা দেওয়া সম্ভব হয়ে থাকে। নেক্সট হচ্ছে পোর্টফোলিও। পোর্টফোলিও থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন আসে, প্রতিবারই একটা করে কোয়েশ্চেন দিয়ে দেয় এখান থেকে। পোর্টফোলিও মানে তার সমস্ত কিছু সেখানে থাকবে, প্রত্যেকটা জিনিস তার সেখানে হাতের লেখার প্রেজেন্টেশন পাওয়া যাবে, তার আঁকা, তার গান, নাচ, সে খেলাধুলায় কীরকম, কারোর সাথে বিহেভিয়ার কীরকম, তার পড়াশোনা, তার গার্জেনের মন্তব্য কী তাকে নিয়ে, টিচারের মন্তব্য কী তাকে নিয়ে, সমস্ত কিছু যেখানে থাকবে সেটা হচ্ছে পোর্টফোলিও। কী লেখা আছে দেখুন, শিক্ষার্থীর শেখার অগ্রগতি, কাজের নমুনা ও সৃজনশীলতার সংগ্রহ, সেটাই হলো কিন্তু পোর্টফোলিও। এর মধ্যে রচনা, আঁকা, প্রকল্প, পরীক্ষার খাতা, মানে সমস্ত কিছু এখানে থাকবে। এবার একে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমে আসছে ওয়ার্কিং পোর্টফোলিও, মানে চলমান কাজের সংগ্রহ। মানে এই যে আমরা দেখবেন বিভিন্ন যে ফাংশানগুলো হচ্ছে সেখানে সে কীরকম করছে, এগুলো হচ্ছে ওয়ার্কিং পোর্টফোলিও। ডিসপ্লে পোর্টফোলিও হচ্ছে যেগুলো আমরা প্রজেক্ট লিখি বা এমডিপি যেগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে ডিসপ্লে পোর্টফোলিও বা সেরা কাজের প্রদর্শনী। তারপর হচ্ছে অ্যাসেসমেন্ট পোর্টফোলিও। এটা আপনারা বুঝবেনই যারা ডিএলএড বা অন্য কোনো কলেজ বা বিএডেও ছিলেন, দেখবেন আমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট যে দিতে হয়, এগুলো হচ্ছে অ্যাসেসমেন্ট পোর্টফোলিও। এর উপকারিতা কি? শিক্ষার্থীর ধারাবাহিক উন্নতি দেখা যায়, নিজের কাজ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায় এবং শিক্ষক অভিভাবক আলোচনা সহজ হয়ে যায়। তাহলে এটা আমরা এখন পড়লাম পোর্টফোলিও। এরপর আমরা পড়ব পোর্টফোলিও মূল্যায়নটা কি। যেরকম আমরা বিভিন্ন ধরনের মূল্যায়ন পড়েছি, সেরকমই পোর্টফোলিওর যদি মূল্যায়ন করা হয় তাকে বলা হবে পোর্টফোলিও মূল্যায়ন। তাতে কি থাকবে? পোর্টফোলিওতে যা যা থাকবে পোর্টফোলিও মূল্যায়নেও কিন্তু সেই সমস্ত জিনিসগুলোই থাকবে। এরপর আমরা আসছি সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে টপিকটার কথা আমি বলেছিলাম, anecdotal report বা ঘটনা ভিত্তিক প্রতিবেদন। এর মূল দুটো জিনিস আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে ডেট, ডেট এবং পার্টিকুলার ঘটনাটাই শুধু লেখা থাকবে, এখানে কোনো টিচারের মন্তব্য লেখা থাকবে না। দেখুন কি বলছে এখানে, শিক্ষার্থীর আচরণ ও কার্যকলাপের উপর ভিত্তি করে নির্দিষ্ট একটি ঘটনার বর্ণনা। এখানে কিন্তু শুধুমাত্র ঘটনারই বর্ণনা থাকবে, টিচার বলবে না যে ছেলেটি খারাপ মেয়েটি খারাপ, ছেলেটি কি করেছে বা মেয়েটি কি করেছে শুধুমাত্র সেটি লেখা থাকবে। সংক্ষিপ্ত হতে হবে, নির্দিষ্ট নিরপেক্ষ ভাষায়, এবং এই যে এটি হচ্ছে আরেকটি ইম্পর্টেন্ট ওয়ার্ড যে তারিখ সহ লেখা থাকবে। দেখুন আমরা একটা উদাহরণ দেখে নিই। তিন মে দু হাজার পঁচিশ সানা আজ শ্রেণীতে চুপচাপ বসেছিল এবং কোনো প্রশ্নের উত্তর সে দেয়নি, যেটা তার সাধারণ আচরণের বিপরীত। খুব ভালো করে লাইনটা দেখুন, এখানে তারিখ লেখা আছে এবং জাস্ট ঘটনাটা লেখা আছে। সানা ভালো মেয়ে, সানা খারাপ মেয়ে না কি সেটা কিন্তু বলা নেই, জাস্ট একটা ঘটনা লেখা থাকবে এবং একটা ডেট লেখা থাকবে, সেটা হচ্ছে anecdotal report. এবার পিওয়াই কিউতে যখন প্রশ্ন আসবেন দেখবেন সেখানে কিন্তু এরকম কোনো ডেট উল্লেখ থাকবে না, সেখানে জাস্ট ঘটনাটা লেখা থাকবে। যদি লেখা থাকে যে সানা খুব ভালো মেয়ে, সে আজকে উত্তর দেয়নি, তাহলে কিন্তু সেটা anecdotal report নয়, সেটা হবে রিফ্লেক্টিং রিপোর্ট, মানে টিচার তার সম্পর্কে কি ভাবছে সেটা রিফ্লেকশন। কিন্তু যদি লেখা থাকে যে সানা আজ শ্রেণীতে চুপচাপ ছিল, তাহলে কিন্তু এটা anecdotal report, কেন জাস্ট ঘটনাটার বিবরণ সেখানে দেওয়া রয়েছে। এরপরে আমরা পড়ব চেক লিস্ট বা তালিকা মূল্যায়ন। আমরা যেরকম বাজার বা দোকানে গেলে লিখে নিই যে এটা আছে এটা নেই, এটা আছে এটা নেই, সেটাই হচ্ছে চেক লিস্ট কোনো একটা স্টুডেন্টের ক্ষেত্র। শিক্ষার্থীর নির্দিষ্ট কাজ বা আচরণ সে করেছে কিনা সেটা যাচাই করার জন্য যে লিস্ট সেটাই হচ্ছে চেক লিস্ট। যেরকম দেখুন সে নাম লিখেছে কি না, হ্যাঁ লিখেছে। বানান সঠিক ছিল কি না, সঠিক ছিল না। পূর্ণ বাক্যে লিখেছে, হ্যাঁ পূর্ণ বাক্যে লিখেছে। বা ধরুন প্যারেন্টসের নাম লিখেছে, তার ডেট অফ বার্থ লিখেছে, তাহলে কি হ্যাঁ লিখেছে বা না লিখেনি, তাহলে এটাকে বলা হচ্ছে চেক লিস্ট। এর উপকারিতা হচ্ছে আপনি খুব স্পিডে মানে অনেক কম সময়ের মধ্যে আপনি দেখে নিতে পারবেন যে তার কি কি মানে আচরণ বা কাজ লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আসছে রেটিং স্কেল। রেটিং স্কেল দেখবেন বিশেষ করে তো আমি দেখেছি যে যখন ফোনে দেখবেন কোনো কাস্টমার কেয়ারে ফোন করা হয় তখন বলা হয় না আপনি এক থেকে পাঁচের মধ্যে রেটিং করুন, সেই জিনিসটাই হচ্ছে রেটিং স্কেল। কোনো একটা স্টুডেন্ট সে কতটা ভালো, তার আচরণ কতটা ভালো, বা তার কথা স্পষ্টতা হতে পারে, ম্যাথের স্কিল হতে পারে, বা বাংলা ইংলিশে কবিতা বলার ধরন হতে পারে, কতটা ভালো সেটাকে যে রেট করা হচ্ছে, দুর্বল, এই যে এখানে যেমন লেখা আছে গড় কিংবা ভালো বা চমৎকার, সেটাকে বলা হচ্ছে রেটিং স্কেল। এটা আপনারা যারা ডিএলএড ফার্স্ট ইয়ারের এক্সাম দিয়ে দিয়েছেন, ফাইনাল এক্সাম, তারা দেখবেন যখন একটা ফাইনাল টিচিংয়ের খাতা তৈরি করা হয়েছিল যেখানে শিশুকেন্দ্রিক দক্ষতা বা সমন্বয় সাধন দক্ষতা ছিল, সেখানে কিন্তু এরকম একটা বক্স করা হয়েছিল, এরকমই যে দুর্বল, গড়, ভালো, চমৎকার, এই জিনিসটা কিন্তু করা হয়। বা আমার শর্টসেও দেখবেন ওই আমার ফাইনাল টিচিংয়ের খাতার ছবিটা আছে, সেখানে কিন্তু আমরা রেটিং স্কেলের উদাহরণ মানে একদম লাইভ এক্সাম্পল পাই আর কি। তো এর উপকারিতা কি? শিক্ষার্থীর পারফরমেন্সের মান বোঝা যায়, তুলনামূলক বিশ্লেষণ করা সহজ। এখন দেখবেন ওই মাধ্যমিক এইচএসেও লেখা থাকে না A, A plus, B, O plus, double A, এই জিনিসগুলো কিন্তু রেটিং স্কেলের মধ্যেই কিছুটা পড়ছে। এরপরে আসছি আমরা ফিডব্যাক। ফিডব্যাক আমরা সকলেই চাই, স্টুডেন্ট হোক টিচার হোক, সবাই আমরা ফিডব্যাক চাই যে আমি যে কাজটা করছি সেটা আপনাদের ভালো লাগছে কিনা বা আপনারা এটা সম্পর্কে কি মতামত জানাচ্ছেন, সেটাই হচ্ছে ফিডব্যাক। তাই আমিও অবশ্যই বলছি যে আপনারাও অবশ্যই ফিডব্যাক জানাবেন, আপনারা কতটা কি বুঝতে পারছেন। দেখুন, শিক্ষক বা শিক্ষিকার পক্ষ থেকে শিক্ষার্থীর কাজের উপর মতামত বা নির্দেশনা দেওয়াটাই হচ্ছে ফিডব্যাক। আমরা যখন ছোটোবেলায় প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট লিখতাম, যখন স্যার ম্যাডামদের ফাইনালের আগে একটু দেখাতাম, তারা বলতেন যে এখানটা এটা করলে ভালো হতো, বা ব্লু ব্ল্যাক পেন ইউজ করলে ভালো হতো, একটু কালারিং করলে ভালো হতো, প্যারা চেঞ্জ করে লিখলে ভালো হতো। তাহলে এই জিনিসটাই হচ্ছে ফিডব্যাক। যেরকম এখানে একটা উদাহরণ বলা হচ্ছে, তুমি খুব ভালোভাবে প্রশ্নের উত্তর দিয়েছো, তবে বানানে একটু খেয়াল রেখো, বা তোমার উপস্থাপনা খুব ভালো হয়েছে, যেমন আরও ছবি দিলে আকর্ষণীয় হতো। তাহলে এইগুলো হচ্ছে ফিডব্যাক। আমি যেরকম বলতে পারি যে আপনারা সবাই দেখছেন ভিডিওগুলো, আপনারা পিওয়াইকিউর অবশ্যই আনসারগুলো কমেন্টে দিন, বা শর্টসে কিছু কোশ্চেন দেওয়া হচ্ছে তার আনসারগুলো অবশ্যই কমেন্টে দিতে পারেন। নেক্সট হচ্ছে পরিষ্কার ও গঠনমূলক এবং ইতিবাচক ভাষা ব্যবহার। ফিডব্যাকের মেন উদ্দেশ্যই হচ্ছে উৎসাহ দেওয়া কোনো শিক্ষার্থীকে বা যাকেই আপনি ফিডব্যাক দিচ্ছেন তাকে উৎসাহ দেওয়া, তার কাজটাকে যাতে সে আরও সুন্দরভাবে করতে পারে সেই পথটা তাকে নির্দেশ করা, যে আপনার এটা করা উচিত, এটা করা উচিত। তাহলে এই জিনিসগুলো কিন্তু ফিডব্যাক। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে রিউব্রিক্স। রিউব্রিক্স আর রেটিং স্কেল কিছুটা সেম। রিউব্রিক্স হচ্ছে তুলনামূলকভাবে বেশি স্পষ্টভাবে বোঝায়, আর রেটিং স্কেল শুধু বোঝায় আপনি এক থেকে পাঁচের মধ্যে কোন জিনিসটা ভালো। যেমন দেখবেন অনলাইন অ্যাপে আপনারা একটা রিভিউ লেখেন না যে তাড়াতাড়ি প্রোডাক্ট এসছে বা এরকম কিছু যে রিভিউ লেখেন, সেই রিভিউয়ের কনসেপ্টটা হচ্ছে রিউব্রিক্স। আর যেটা আপনারা রেটিং করেন এক থেকে পাঁচের মধ্যে স্টার দেন, শুধু মানে আপনি স্টারটা দিতে পারছেন, শুধু রেট করতে পারছেন, এটা হচ্ছে রেটিং স্কেল। মানে আপনি কেন ওকে ভালো বলছেন বা কেন খারাপ বলছেন, কেন একটা স্টার দিচ্ছেন কিংবা কেন পাঁচটা স্টার দিচ্ছেন, সেটা কিন্তু বোঝা যায় না। মানে রেটিং স্কেলে স্পষ্টতা কম, ক্লিয়ারেন্সটা কম। আর রিউব্রিক্সে হচ্ছে স্পষ্টতা বেশি এবং এটা বেশি বিস্তারিত বা বিশ্লেষণাত্মক ধর্মী হয়ে থাকে। এটা একটা নির্দিষ্ট তালিকা বা সূচক যার মাধ্যমে সাক্ষাৎকারে অংশগ্রহণকারীর পারফরমেন্স নির্ণয় করা হয়ে থাকে। এর মাধ্যমে কি দেখা হয়? তার ভাষার দক্ষতা, তার আত্মবিশ্বাস, তার বডি ল্যাঙ্গুয়েজ, সমস্যা সমাধানের ক্ষমতা, এগুলো কিন্তু দেখা হয়। রিউব্রিক্সের গঠন কি? এখানে তিন থেকে পাঁচ মানে মানদণ্ড, সেই সেমই গড়, দুর্বল, চমৎকার, ভালো, এই সমস্ত মানদণ্ডগুলো থাকে। এখানে নিরপেক্ষ মূল্যায়ন করা হয়, প্রত্যেককে একই মানদণ্ডে বিচার করা হয় এবং উন্নতির দিককে চিহ্নিত করা হয়ে থাকে। তাহলে আজকে আমরা কি জানলাম? বিভিন্ন অ্যাসেসমেন্ট সম্পর্কে জানলাম। কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks everyone.